রোগীর চুল পড়া সমস্যার জন্য মাথায় করতেছি হিজামা চিকিৎসা। এই চিকিৎসাটি করতে হলে মাথা অবশ্যই ন্যাড়া করে নিতে হবে। হিজামা চিকিৎসার মাধ্যমে শরীর থেকে দূষিত টক্সিন, ইউরিক অ্যাসিড, বদ রক্ত, রোগের জন্য দায়ী জীবাণু বা প্লাজমা এগুলা বের হয়ে আসে। এটি শরীর থেকে টক্সিন বা বিষাক্ত জৈব রাসায়নিক বর্জ্য নিষ্কাশন করে। হিজামা চিকিৎসা করার জন্য বেরিয়ে আসা দূষিত প্লাজমার সাথে একাধিক রোগ জীবাণু বেরিয়ে আসে। এতে শরীরে রক্ত প্রবাহ দ্রুততর হয়। শরীরের পেশি, চামড়া, ত্বক ও শরীরের ভেতরে অর্গানসমূহের কার্যকারিতা বৃদ্ধি পায়, ফলে শরীর সতেজ ও শক্তিশালী হয়। এছাড়াও চুলের গোড়া থেকে দূষিত জীবাণু, প্লাজমা এগুলা বের হওয়ার ফলে চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়। হিজামা চিকিৎসা নিতে হলে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে আমার চেম্বারে চলে আসবেন। আমার চেম্বার ভাবকি বাজার, মেলান্দহ, জামালপুর।